একজনকে তো পনেরো বছর দেখছেন, এবার নতুন।
সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর থেকে দেশের শোবিজ তারকাদের অনেকেরই খোঁজ নেই। অনেকেই রয়েছেন আত্মগোপনে। ইতোমধ্যে মামলা হয়েছে কয়েকজন তারকার বিরুদ্ধে। ঢাকাই সিনেমার নায়িকা মাহিয়া মাহিও এমন মামলার আতঙ্কে রয়েছেন বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠরা। সিনেমার বাইরেও একটি পরিচয় রয়েছে মাহির। তিনি আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। বেশ কয়েক বছর ধরেই অভিনয় নেই। নেত্রী হওয়ার জন্য দৌড়ঝাঁপও করেছেন রাজনীতির মাঠে। মাহি তার ক্যারিয়ারের শুরু থেকেই নানা রকম বিতর্কে জড়িয়েছেন। তবে এসবকে তোয়াক্কা না করে সর্বশেষ জাতীয় নির্বাচনের আগে দ্বিতীয় স্বামীকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগ নেতাদের দ্বারে দ্বারে ঘুরেছেন নৌকার টিকিটের আশায়। কিন্তু দল তার ওপর ভরসা করতে পারেনি। মনোনয়ন না পেয়েও হতাশ হননি মাহি। স্বতন্ত্র প্রার্থী হয়েই রাজশাহী এক আসন থেকে ট্রাক প্রতীক নিয়ে রাস্তায় নামেন। সেখানে নৌকার প্রার্থীর কাছে ভরাডুবি হয়ে নির্বাচনে হেরে জামানত হারান এ অভিনেত্রী। তবুও আওয়ামী লীগের হয়েই কাজ করেন মাঠে। নির্বাচনে হেরে যাওয়ায় প্রভাব পড়ে সংসার জীবনে, বিচ্ছেদ ঘটে দ্বিতীয় সংসারেও। ব্যক্তি জীবনে মাহি এখন একা। সম্প্রতি দেশ ত্যাগ করতে গিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা কর্মীদের জেরার মুখে পড়েন মাহি। এয়ারপোর্টে দেড় ঘন্টা তাকে বসে থাকতে হয়েছে বলেও জানান এ নায়িকা নিজেই। ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট ভালোভাবে চেক করার পরই ফ্লাই করতে পেরেছেন মাহি।